আমার কাছে সেমাই। সেমাই।
সেমাই খাইতেছ?
কাউন ধানের নাস্তা।
কাউন ধানের নাস্তা। ঠিক আছে? সেই মজা কেন? নিজেগো দেশি গরুর দুধ। হ্যাঁ? হ্যাঁ? নারকেল কিন্তু কিনে আনছে তোমার দাদা কালকে। নিজে গাছের নারকেল কই দেখতে না, নারিকেল গাছে নারিকেল ধরে না। আসলে এই যে নারিকেল সুপারি একসময় লক্ষ্মীপুর বিখ্যাত ছিল, এখন এই যে ব্রিক ফিল্ড, অতিরিক্ত ব্রিক ফিল্ডের কারণে এগুলা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন সুয়ারি গাছে এবছর সুয়ারি টোটালে ধরে না। নারিকেল গাছও আমরা এটুকু নারিকেল গাছ থাকতেও কিন্তু আমরা নারিকেল কিনে খাইতে হয়, ঠিক আছে? নারিকেল তো এমনি আমরা হয়তো নাস্তা টাস্তা করতে খাই। এই বাবারে কত খাওয়াই দাও না।
ঠিক আছে বা। আউ পরে দেব।
ওয়াও, সেই মজা।
মানে
হ্যাঁ, সেই মজা। তুমি খাইছো? আনাপ মিয়া খাইছে? কা? আনাপ মিয়া হে ও বড় ন, ছোট। আমার ছোট্ট বাবু।
আসো তুমি।
না না, তুমি বড় হইছো।
বড়।
মুরব্বি কিচ্ছে তোমার কালকে? মুরব্বি কিচ্ছে?
চোখ করে দিছে।
চোখ করে দিছে? মুরব্বিরে আমরা মাইর দেবো একটা।